আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইরানের সাধারণ জনগণ, লক্ষ লক্ষ জনগণ সরকারকে প্রোটেস্ট করার জন্য, সরকারের পক্ষে লক্ষ লক্ষ জনগণ মাঠে নেমেছে। গতকালকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটা আহ্বান জানিয়েছিল যে ইরানের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ইরানকে রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন। কেননা এখানে সাধারণ জনগণ সমস্যা কার? সাধারণ জনগণের সমস্যা কার? ইরানের সরকার। তাহলে সমস্যার সমাধান কে দিবে? ইরানের জনগণ। এই সমস্যার সমাধান কে দিবে? ইরান সরকার। তাহলে এখানে যে বহিরাগত খেলা চলছে, যদি একবার খেলায় সফল হয় তাহলে এই ইরান ভেঙে যাবে। আপনারা আসুন। আলহামদুলিল্লাহ, সেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার ডাকে লক্ষ লক্ষ জনগণ রাস্তায় নেমেছে ইরানের ভূখণ্ড রক্ষা করার জন্য। আলহামদুলিল্লাহ। তবে আসলে এই সংবাদটা শুনে ভালো লাগলো, মনে হচ্ছে যে ইরান ভাঙবে না। দেখেন, বাংলাদেশে যখন সরকার পতন হলো তখন আওয়ামী লীগ চলে গেলো, এখন কে আসবে? বিএনপি আসবে, না তা না হলে জামাত আসবে। কিন্তু ইরান, বাংলাদেশের সার্বভৌমত্ব কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু ইরান যদি একবার ভেঙে যায় তাহলে সেখানে খেলা খেলবে কে? আমেরিকা, পশ্চিমা বিশ্ব, ইসলি তাদের খেলা খেলবে। অর্থাৎ ইরান ভেঙে তছনছ হয়ে যাবে। ইভেন ইরান ইরাকের মতো হয়ে যাবে, সিরিয়ার মতো হয়ে যাবে, আফগানিস্তানের মতো হয়ে যাবে। যদিও আফগানিস্তান এখন একটু ঘুরে দাঁড়াইছে, তো এরকম হয়ে যাবে। সেই জন্য মাসুদ পেজেশকিয়ান গতকালকে বক্তব্যে ডাক দিয়েছে যে ইরানকে রক্ষা করো আগে, তারপরে যে সমস্যা সমাধানের চেষ্টা আমরা করব। আলহামদুলিল্লাহ, সেই কথা জনগণ শুনছে। জনগণ কি বুঝতেছে না? এতে ইতিমধ্যে আর আপনার ইরানকে মোটামুটি ভেঙে দেওয়ার জন্য পশ্চিমা বিশ্বের যে সর্বোচ্চ চেষ্টা করতেছে, সবাই দেখতেছে, আমেরিকা চেষ্টা করতেছে, যুক্তরাষ্ট্র চেষ্টা করতেছে, যুক্তরাজ্য চেষ্টা করতেছে। তো এই কালকে যে জনগণ নামছে, সেই জনগণের সাথে কে ছিল জানেন? ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তিনি নিজে সেই রাস্তায় ছিল জনগণকে নিয়ে। ইরানের সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হাত থেকে বাঁচানোর জন্য ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সে নিজে জনগণকে সাথে নিয়ে এবং জনগণ তার সাথে থেকে সরকারকে রক্ষা করার জন্য আন্দোলন করছে। এখন কি হবে? জনগণ টু জনগণ, আসলে জনগণ টু জনগণ যখন সামনাসামনি হয়ে যায় তখন আর কিছু করার থাকে না। তো আমার মনে হচ্ছে যে এই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যে বক্তব্যটা দিচ্ছেন সেই বক্তব্যটা কাজে লাগতেছে। তো আমরাও চাই ইরানকে আল্লাহ তাআলা হেফাজত করুক। ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।